আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরে বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার দিনটিতেই কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গণ কনভেনশনের ডাক দিয়েছে। ওই কনভেনশনের আগে মিছিলে কলকাতার রাজপথে হাঁটবেন তিস্তা শীতলাবাদ, মেধা পাটেকার থেকে শুরু করে তৃণমূলের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্ররা। আর এই উদ্যোগের মূল সাংগঠনিক চালিকা শক্তি হিসেবে কাজ করছে বিভিন্ন নকশালপন্থী সংগঠন এবং ব্যক্তিত্ব। সেই কনভেনশনকে সামনে রেখে বৃহস্পতিবার কলকাতা জুড়ে প্রচারে নামলেন কনভেনশনের উদ্যোক্তারা। এদিন Shyambazar, Dharmatala, New Town, Behala, Gariahat, Jadavpur eight B এরকম নটি জায়গায় বড় সড় পথসভা সারলেন।
আমাদের আইন কানুন, সিলেবাসের পরিবর্তন, প্রতিটি ক্ষেত্রে বিজেপির আগ্রাসনের আমরা বিরোধিতা করব। সেই অঙ্গীকার নিয়ে আমরা আগামী বাইশে জানুয়ারি থেকে শুরু করে তেইশ থেকে পঁচিশের যে প্রোগ্রাম, কলেজ স্কোয়ারকে ঘিরে প্রতিটি সেমিনার, প্রতিটি বিষয়ে বিজেপির এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের প্রোগ্রামগুলোকে সাফল্যমণ্ডিত করে তুলব, এই আশা রাখি। ধন্যবাদ।
আমরা অনুষ্ঠিত করছি।
আজকে দেখতে পাচ্ছি যে আমরা এমন একটা ভারতবর্ষে আছি, যে ভারতবর্ষে আমরা এতদিন ধরে ছোটবেলা থেকে পড়াশোনা করে এসেছি, আমরা জানি যে ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতের মানুষ একসাথে নিজের মতো করে তার ধর্ম প্র্যাকটিস করে সে থাকে।
উদ্দেশ্য একটাই, আমরা গণতন্ত্রকে জেতাতে চাই এবং হারাতে চাই ফ্যাসিবাদকে। ভারতবর্ষের মাটিতে ফ্যাসিবাদের যে বিপদ আমরা আজকে সম্মুখে দেখতে পাচ্ছি, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি একদিকে সংসদে এবং রাস্তায় যে কোনো বিরোধী স্বরকে দমিয়ে দেওয়া হচ্ছে।
আজকে এরকম একটা সময় দশ বছর আমরা কাটিয়ে ফেলেছি যেই দেশে যেখানে একটি পার্টিকুলার ধর্মের নামে মানুষকে শুলে শুলে দিয়ে কিরকমভাবে ধর্মের জায়গা থেকে মানুষের প্রতি নির্যাতন তৈরি করে দেওয়া হচ্ছে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক ভারতের যে নাগরিকদের অধিকারকে সুনিশ্চিত করার আইন ও নীতিগুলি, সেগুলিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
দু হাজার চব্বিশ সালের নির্বাচনে যদি আমরা বিজেপিকে আটকাতে না পারি, বিজেপি যদি জিতে আসে, পরাস্ত যদি না হয়, তাহলে ভারতবর্ষের মানুষও হাড়ে হাড়ে জীবন দিয়ে বুঝে যাবেন ফ্যাসিবাদ কি জিনিস।
আগামী বাইশে জানুয়ারি কলকাতায় আয়োজন হয়েছে ফ্যাসিবাদ বিরোধী গণ কনভেনশন। এই কনভেনশনের উদ্যোক্তা ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলন।
বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে।
এই মহাসম্মেলনের উদ্যোক্তারা একুশে ডিসেম্বর থেকেই নেমে পড়েছেন প্রচারে। কলকাতার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় একের পর এক পথসভার আয়োজন করা হয়েছে। এদিন সব পথসভাতেই সাধারণ মানুষের উপস্থিতি ছিল বেশ চোখে পড়ার মতো। ব্রিগেডে গীতা পাঠের ঠিক আগেই র্যাডিক্যাল শিবিরের এই উদ্যোগ রাজনৈতিক মহলে সাড়া ফেলে দিয়েছে। ক্যামেরায় রবি দত্তের সাথে মিহিকা শিবানীর রিপোর্ট, Onkar Bangla.